আর আজকে রওনা দিয়ে এই বাড়ি যাওয়ার পথে সবটাই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব।
বেনারস থেকে বাড়ি ফেরাটা আমার একটু হঠাৎই হয়ে গিয়েছিল। আপনারা পুরো ভিডিওতে থাকুন, তা ক্রমশ প্রকাশ্য। সকালবেলায় হোটেল থেকে চেক আউট করার সময় হোটেল মালিকের কাছ থেকে জানতে পারি একটি ধোসার দোকানের কথা। ওনার কথা অনুযায়ী সেই দোকানে গিয়ে একটি পনির ধোসাও খেলাম। ধোসার স্বাদটা আমার কাছে দারুণই লাগলো। মুশকিলটা হলো সেই দোকানের আমি ভিডিওই করতে ভুলে যাই। তারপরেও আমি সেই দোকানের অ্যাড্রেসটি আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি। গোধুলিয়া চকে দশাশ্বমেধ ঘাটের দিকে মুখ করে দাঁড়াতে গেলে হাতের বাম দিকে পড়বে কাশি চাট ভাণ্ডার, আর কাশি চাট ভাণ্ডারের পাশের গলিতেই হচ্ছে এই ধোসার দোকানটি। তাছাড়া গোধুলিয়া চকের দোকানগুলিতে জিজ্ঞেস করতে গেলেও দেখিয়ে দিবে আপনাকে এই ধোসার দোকানটি। তারপরে আমি গোধুলিয়া চক থেকে রিক্সাতে করে রওনা দিই স্টেশনের উদ্দেশ্যে। গোধুলিয়া চক থেকে স্টেশন অবধি আমার কাছে রিক্সা ভাড়া নিয়েছিল চল্লিশ টাকা। Varanasi জংশন স্টেশন থেকে আমার মালদা আসার ট্রেনের টাইম ছিল বিকেল তিনটে বেজে, one three four eight four Farakka Express. কিন্তু ট্রেনটি যখন স্টেশনে এসে পৌঁছিয়েছিল তখন প্রায় আড়াই ঘন্টা লেট করে এসে পৌঁছেছিল। আর সমস্ত ট্রেনগুলি লেট হওয়ার একটি কারণ শীতের সকাল। শীতের সকালে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, তাই হয়তো সমস্ত ট্রেনগুলি লেট করছে। অবশেষে আমার বাড়ি ফেরা ট্রেনের দেখা মিলেছে ফারাক্কা এক্সপ্রেসের। ওই দেখুন দেখা যাচ্ছে। আর আজকে হচ্ছে উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ। আমার যদিও বা ট্রেনের টিকিট ছিল তিরিশে ডিসেম্বরের দিন, তবে আমি একদিন আগেই যাচ্ছি। এই টিকিটটি আমি আইআরসিটিসির সাইট থেকে তৎকাল টিকিট বুক করিয়েছিলাম গতকালকে যখন আমি Varanasi তে এসেছিলাম। এই ট্রেনটির Varanasi তে ছেড়ে যাওয়ার কথা বিকেল তিনটে বেজে, একই রকমভাবে মালদা পৌঁছানোর কথা সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটে। এখন দেখা যাক কালকে সকালে রাইট টাইমে এই ফারাক্কা এক্সপ্রেস মালদাতে পৌঁছাতে পারে কিনা। সবটাই শেয়ার করব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ফারাক্কা এক্সপ্রেস Varanasi স্টেশন ছাড়ার পরে বত্রিশটি স্টেশন অতিক্রম করার পরে ছশো বত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসে পৌঁছয় এই মালদা টাউন স্টেশন। এই পৌঁছানোতে সময় নেয় পনেরো ঘন্টা তিরিশ মিনিট। ডেইলি মালদা আসার জন্য এই ট্রেনটি একমাত্র ভরসা, এছাড়া উইকলি আছে। আর এই ট্রেনে এসি থ্রি টায়ারে আমি টিকিট বুক করিয়েছিলাম, যেখানে আমার সিট পড়েছে বি সেভেন। তবে আপনারা যারা Varanasi থেকে কলকাতা আসবেন মনে করছেন কিংবা কলকাতা দিয়ে মালদার এদিকটায় আসতে চাইছেন, আপনারা অনেকগুলো ট্রেনের অপশন পেয়ে যাবেন। আইআরসিটিসিতে সিট অ্যাভেলেবেল দেখে আপনারা টিকিট করে নেবেন। আমার যেহেতু সরাসরি মালদা আসার ছিল, তাই আমি মালদা অবধি টিকিট করে নিয়েছিলাম।
কোনো গেট দিয়েই ট্রেনে ওঠার কোনো সুযোগই পাচ্ছি না, সমস্ত গেটগুলো জ্যাম করে রেখেছে প্যাসেঞ্জারেরা। চলুন আগে ট্রেনে উঠে যাই, লাগেজটা রেখে দিই, তারপরে আপনাদের সবটাই দেখাচ্ছি। আর আমার সিট পড়েছে বি সেভেনের সেভেন্টি, মানে আপার বার্থ। চলুন আপনাদের দেখাই। এটাই হচ্ছে সিট নম্বর সেভেন্টি, যা হচ্ছে আপার বার্থ। এই দেখুন। চলুন এবার একবার বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই এই কোচের। সমস্ত ট্রেনের সমস্ত কোচগুলিরই বাথরুম প্রায় একই রকমই থাকে, তফাৎ সেরকম খুব একটা কিছু দেখা যায় না। তবে যেটা দেখা যায় সেটা হচ্ছে এই স্লিপার ক্লাস কিংবা থার্ড এসির যে মিরারটা থাকে তার তুলনায় সেকেন্ড এসির বাথরুমের মিরারটা অনেকটাই বড় থাকে। আমার চোখে আমি শুধু এতটুকুটাই পার্থক্য দেখেছি। আরও একটি বড় নোটিস করার মতো ব্যাপার, সেকেন্ড এসিতে যেহেতু লোক সংখ্যা কম, যার ফলে ওইখানকার বাথরুমগুলি একটু এনগেজ কম থাকে। সেই তুলনায় স্লিপার কিংবা থার্ড এসিতে বাথরুমগুলি তুলনামূলক এনগেজ একটু বেশি থাকে। দশ মিনিট আমাদের ট্রেন দাঁড়ানোর পরে অবশেষে রওনা দিল Varanasi জংশন স্টেশন থেকে। আর এই ট্রেনের এখন পরবর্তী স্টেশন হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন স্টেশন। এই স্টেশনকে আগে মুঘলসরাই স্টেশন নামে জানা যেত। আর আমি এখন পেরোচ্ছি কাশির সেই ব্রিজটি, যেই ব্রিজের তলাতে যেমন গঙ্গার ঘাটগুলি দেখা যায়, একই রকমভাবে ব্রিজের মিডিল পজিশন দিয়ে ট্রেন যায়, যেমন আমাদের ট্রেন যাচ্ছে। আর একই রকমভাবে এই ব্রিজের ট্রেন লাইনের উপর দিয়ে যায় আবার সমস্ত গাড়ি। এইবারের বেনারস ট্যুরে আমি কোনো সাইট সিন করতে পারিনি, যার ফলে আমার চ্যানেলে কোনো ভিডিও আসলো না। পরবর্তীতে যখন আমি বেনারস ট্যুরে আসব তখন বেনারসের সাইট সিন যেমন করব, একই রকমভাবে এই গঙ্গার ঘাটগুলিকে ক্রুজের মাধ্যমে ঘুরে দেখব। সেই সময়টাতে চেষ্টা করব আপনাদেরকে এই ব্রিজের উপরের অংশটাকে দেখানোর, তবে আপনারা বুঝতে পারবেন। আর এই ট্যুরে হঠাৎ করে আমার বাড়ি ফেরাটা একটাই কারণ ছিল। কারণটি হলো যে আজ থেকে বেশ কিছু বছর আগে এই দিনটিতেই তো প্রথম আমি পৃথিবীর আলো দেখেছিলাম। আর সেই কারণেই তো আমার বাড়িতে রেখে যাওয়া সেই ছোট্ট মাটি আমাকে বারবার ফোন করিয়ে মনে করিয়ে দিচ্ছিল, আর সেই কারণে আমাকে বাধ্য হয়ে ছুটে আসতে হয়েছিল তার টানে।
আর এই কারণেই এবারের বেনারস ট্যুরটা আমার কাছে অসম্পূর্ণ থেকে যায়। তবে আগামীতে যখন আমি এই বেনারসে আসব তখন যেমন সাইট সিন করব, একই রকমভাবে পুরো বেনারসের ট্যুর গাইড আপনাদের সঙ্গে খুব ভালো মতো শেয়ার করব, এই আশা রাখছি। আর এরপরে সিটে শুয়ে থাকতে থাকতে কখন যেন ঘুম চলে এসেছিল। ইতিমধ্যেই এই ট্রেন পাটনা স্টেশন ক্রস করে বেরিয়েও গিয়েছে। আমাদের কোচ অ্যাটেন্ডেন্ট আমাকে এসে ডাকছে রাতের ডিনারের জন্য, যে দাদা আপনার খাবার নিয়ে এসেছি। তখনই আমি জানতে পেরেছি যে পাটনা স্টেশন ক্রস করেছে। আমার ডিনার দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যেটা ফিশ থালি, তা আপনাদের আর আলাদা করে কিছু বলার নেই। তবে আমার মনে হয় না যে আপনারা ট্রেনের মধ্যে বসে এই রকম ঘরোয়া স্টাইলের খাবার আপনারা কখনো ট্রেনের মধ্যে কিনে খেয়েছেন। দুই পিস বড় সাইজের মাছের পিসের ঝোল, সঙ্গে আলু ভাজা এবং স্যালাড, আর ভাতের যা পরিমাণ, আমার তো একার পক্ষে সমস্তটা খাওয়া সম্ভবই হয়নি। এই মিলের চার্জ হচ্ছে একশো কুড়ি টাকা। এই মিলের আমাকে ব্যবস্থা করে দিয়েছিল এই কোচের কোচ অ্যাটেন্ডেন্ট, যে আমার পরিচিত। যতগুলো কোচ অ্যাটেন্ডেন্ট আছে তারা প্রত্যেকেই নিজেরা ব্যবস্থা করে এই খাবারটা তুলে পাটনা থেকে। তাতে তাদের যদি কিছু পরিচিত লোক থাকে তাদের জন্য তারা এই খাবারটি আনিয়ে দেয়। এই ফিশ থালির সঙ্গে অন্য কোনো ফিশ থালির যেমন তুলনা হবে না, একই রকমভাবে প্যান্টিকারেরও ফিশ থালির কোনো তুলনা হবে না। যদি আপনারা পাটনা হয়ে কোনো দিকে যাচ্ছেন আর এই থালি আপনারা খাবেন মনে করছেন, তবে এই দাদার নম্বর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, পারলে আপনারা যোগাযোগ করে নেবেন। দাদা যদি ডিউটিতে থেকে থাকে নিশ্চয়ই আপনাদের ব্যবস্থা করে দিবেন। আর আমাদের ট্রেন প্রায় দেড় ঘন্টা লেট করে চলছে। এ ভক্তিয়াপুর জংশন স্টেশনে ছেড়ে যাওয়ার কথা ছিল নটা বেজে পঞ্চান্ন মিনিটে, কিন্তু ট্রেনটি ছাড়ল দেখুন প্রায় এগারোটা বেজে তিরিশ মিনিটে। মানে আপনারা বুঝতেই পারছেন যে প্রায় দেড় ঘন্টা লেট করে চলছে। আশা করি সকালে পৌঁছতে পৌঁছতে হয়তো সমস্ত লেটটাই এটা কভার করে দিবে। আর এই স্টেশন ছাড়ার পরে আবারও ঘুমিয়ে পড়েছিলাম। তারপর যখন সকালে ঘুম ভাঙল, বাইরে জানলা দিয়ে তাকাতেই দেখি যে আমাদের ট্রেন প্রায় ফারাক্কা স্টেশনের কাছাকাছি পৌঁছে গিয়েছে। ট্রেনের ড্রাইভার যতই এক্সপার্ট হোক না কেন, কুয়াশা কিন্তু তাকেও হার মানিয়েছে। রাতে যে ট্রেনটি দেড় ঘন্টা লেট চলছিল তা যে কভার করতে পারেনি তা এখান থেকেই অনুভব করতে পারলাম। আর আমাদের ট্রেন এখন ক্রস করছে ফারাক্কা ব্রিজ। আর এবার ব্যাগট্যাগ গুছিয়ে নিতে হবে, তার কারণ আমার আজকের গন্তব্য চলে আসছে মালদা টাউন স্টেশন।
অবশেষে one three four eight four Farakka এক্সপ্রেসে করে এসে পৌঁছে গেছে। আমার পেছন দিকে দেখে বুঝতেই পারছেন মালদা টাউন স্টেশনে। আজকের ব্লগটি এখানেই শেষ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর ইনস্ট্যান্ট নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।